ভিউয়ার্স, রাজধানী ঢাকার অসম্ভব সুন্দর একটি জায়গা ঢাকার রমনা পার্ক থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। রাজধানী ঢাকায় যতগুলো সুন্দর জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই রমনা পার্ক। আরেকটি বিষয়, এই পার্কটিতে আসলে কোনো প্রবেশ ফি লাগে না, খুবই নিরাপদ এবং সুন্দর পরিচ্ছন্ন একটি পার্ক হচ্ছে এটি। অনেক মানুষ এই পার্কটিতে ঘুরতে আসে, যেহেতু এটি একদম ঢাকার প্রাণ কেন্দ্রে অবস্থিত। আপনি মৎস্য ভবন, শাহবাগ, বাংলা মোটর, কাকরাইল সব দিক থেকেই এই পার্কটিতে আসতে পারবেন। সামনেই সুন্দর একটি লেক রয়েছে, ঠান্ডা বাতাস। লেকে বিভিন্ন ধরনের নৌকা পাওয়া যায়। এই নৌকা দিয়ে এখানটায় আপনারা ঘুরতে পারবেন। সামনে যে গাছটি দেখছেন এটি হচ্ছে চালতা গাছ। এছাড়াও অন্যান্য অনেক ফুলের গাছ রয়েছে এই পার্কটিতে। অনেক বড় একটি পার্ক হচ্ছে এই রমনা পার্ক। অনেকগুলো ওয়াকওয়ে রয়েছে এই রমনা পার্কের ভেতরে। সামনে রয়েছে কিডস জোন, যেটি বাচ্চাদের জন্য নির্ধারিত। এখানটায় বাচ্চারা সাধারণত খেলাধুলা করে। অনেক সরঞ্জাম দেখা যাচ্ছে এটার ভেতরে রয়েছে।
তো ভিউয়ার্স, ঢাকার এই সুন্দর রমনা পার্ক থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।